নারীর মর্যাদা সর্বোচ্চ স্থানে থাকবে, এটা ইসলাম চায় এবং ইসলাম সর্ব অবস্থায় নারীদেরকে সম্মান করে সর্ব অবস্থায় এবং সম্মানের সর্বোচ্চ মর্যাদায় তাদেরকে রাখে এবং সেইভাবেই তাদেরকে রাখা হইবে যদি ইসলাম ক্ষমতা আসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে সংগ্রামী সাংবাদিক সাহেবদেরকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা। সর্বোপরি আমাদের কথা হইল, সারা বাংলাদেশে ইসলামের একটা জয় জয়কার প্রতিফলন আমরা দেখতে পাইতেছি। আর আগামীর বাংলাদেশ নিয়ে আমাদের এটাই আশা এবং আকাঙ্ক্ষা যে সারা বাংলাদেশ থেকে সমস্ত ইসলামিক দলগুলো ঐক্যজোট হয়ে বাংলাদেশের ভিতরে একটা ইসলামের বিপ্লব ঘটাবার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করতেছি আজকে। সেই জন্যই আমাদের এই মহাসমাবেশের উদ্দেশ্য, আমাদের সকলের আশা এবং আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ এবং পীর সাহেব চরমোনাইয়ের বাংলাদেশ, হাত পাখার বাংলাদেশ। পূর্বে যখন এরকম কোনো মহাসমাবেশ ডাকা হইতো তখন আমাদেরকে অনুমতি দেওয়া হইতো না এবং বিভিন্ন কায়দায় আমাদেরকে হেনস্থা করা হইতো, পথে ঘাটে গাড়ি বন্ধ করে দেওয়া হইতো, আমাদের নেতাকর্মীদের উপরে নির্মমভাবে নির্যাতন করা হইতো। এখন বর্তমানে এই সরকারের আমলে আমরা যেই মহাসমাবেশ এই প্রথমই করছি, কিন্তু কিছু কিছু জায়গায় আমাদেরকে কিছু নেতাকর্মী, মানে যেটা আমাদের এখন বর্তমানে নাম করা একটা দল আছে, এক কথায় বিএনপি, তারা বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ আমাদেরকে বিভিন্ন জায়গায় উত্তরাঞ্চলে অনেক সময় অনেক জায়গায় তারা ডিস্টার্ব করছে এবং আমাদের নেতাকর্মীদেরকে তারা বাধা প্রদান করছে বিভিন্ন জায়গায়, আমরা এটা নেটে দেখতে পাইছি। কিন্তু আমরা দক্ষিণ অঞ্চল থেকে আসছি, আমাদেরকে এরকম কোনো বাধার সম্মুখীন হইতে হয় নাই। সেটা আপনারা আসলে দেখতে পান, আপনারা মিডিয়া কর্মী, আপনারা দেখেন যে ঢাকা বিভিন্ন স্থানেই মানে এখনই তারা ক্ষমতা দখল করতে চাইতেছে জোর জবরদস্তি করে, কিন্তু তারা যেই কথা বলতেছে তাদের কথার সাথে কাজের সাথে কোনো মিল নেই। সামনে কি হবে এটা নিয়ে আসলে আমরা এখনও মানে চিন্তা ভাবনা করতেছি, সঠিকভাবে এখনও জনগণ ভোট দিতে পারবে কিনা এটা নিয়ে আমরা দ্বিধাগ্রস্ত অবস্থায় আছি। না, এটা আসলে আমাদের কোনো নেতাকর্মী বা কোনো নেতৃবৃন্দ, মহানগর হোক বা কেন্দ্রীয় হোক, জেলা হোক, কাউ তা মানে কোনো ব্যক্তি তাকে এইভাবে সম্বোধন করে নাই। এটা নিয়ে আসলে আমার কোনো মন্তব্য নাই, এটা কেন্দ্র থেকে কেন্দ্রের ব্যক্তিরাই মন্তব্য করবে। এত বড় মন্তব্য আমার কাছ থেকে আসলে করা ঠিক না।